ইতিহাসের কিছু অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা, যেগুলিকে কোইন্সিডেন্স তো বলা হয়, বাট অ্যাকচুয়ালি কি এগুলো সত্যি coincidence? Violet Jessop, the unsinkable woman. Violet Jessop নামের এক স্টুয়ার্ডেস প্রথমে ছিলেন আরএমএস টাইটানিকে। টাইটানিক ডোবার পর তিনি বেঁচে যান। এরপর তিনি আরএমএস ব্রিটানিকে কাজ শুরু করেন, সেটাও ডুবে যায়, কিন্তু সেখান থেকেও তিনি বেঁচে যান। এর আগে তিনি আরএমএস অলিম্পিকে কাজ শুরু করেছিলেন, বাট সেই জাহাজটিও বড় দুর্ঘটনায় পড়েছিল, কিন্তু তিনি তখনও বেঁচে যান। তাই তাকে বলা হয় the unsinkable woman. The baby who survive two atomic bombs. Tsutomu Yamaguchi নামের একজন জাপানি ইঞ্জিনিয়ার ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন তিনি অফিসিয়াল কাজ সেরে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই লিটিল বয় নামের পারমাণবিক বোমাটি শহরের ওপর ফেলা হয়। বিস্ফোরণের একেবারে কাছে থাকলেও তিনি কানে গুরুতর আঘাত পান, শরীর পুড়ে যায়, তবুও তিনি বেঁচে যান। এরপর নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি বিস্ফোরণের পর নিজের শহর নাগাসাকিতে ফিরে আসেন। ফেরার দুই দিন পরেই আমেরিকা ফ্যাটম্যান নামের বোমাটি নাগাসাকিতে ফেলে। তিনি আবারও বিস্ফোরণের ভেতরে পড়ে যান। ঘর ধসে পড়লেও তিনি অলৌকিকভাবে আবারও বেঁচে যান। দুই শহরে তিন দিনের মধ্যেই ভয়ঙ্কর পারমাণবিক বিপর্যয় ঘটে, আর দুইবারই তিনি প্রাণে বেঁচে যান। পরে জাপান সরকার তাকে আনুষ্ঠানিকভাবে Nijū Hibakusha বা দুইবার পারমাণবিক বিস্ফোরণে আক্রান্ত ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেন।